গ্রাম ছাড়া শহর যেন একেবারেই অচল। গ্রামের যে সৌন্দর্য রয়েছে তা শহরে পাওয়া অসম্ভব। গ্রামের মজা গ্রামেই আছে, সেটা নেই শহরে। গ্রামের সৌন্দর্য মুগ্ধ করে সকল মানুষের হৃদয়কে। গ্রামের শান্ত পরিবেশ আর মিষ্টি হাওয়া মনটা যেন একেবারেই ভরে যায়।
লুঙ্গিটা কি করছে? কি ময়লা না আবর্জনা।
ও সখী আমারে হলো না, বন্ধু রে কই পাব সখী গো, আমার বন্ধু রে কই পাব সখী গো। I go বন্ধু বিনে পাগল মন রে বুঝাই আইলে বোঝে না। রাগিব না মালা রাগিব না রে, দয়ালের মালার মালা রে মালা রাখিব না, মালা রাখিব না রে, মালা রাখিব না, মালা রাখিব না।
ফুল ফোটে তোমার কাছে।
হায়রে কাঁচা ফুলের মালা গাইতারে, হায়রে কাঁচা ফুলের মালা গাইতারে, ও দয়াল তার
আচ্ছা রে মা।
কালিয়া সোনারে গত নিশি কোথায় ছিলে? কি গুণের দাম তোমার রঙ লেগেছে, মধুমতির হল তোমার কণ্ঠ জুড়েছে।
কি গুণের দাম তোমার রঙ লেগেছে, মধুমতির হাল তোমার কণ্ঠে জুড়েছে। ও আখি শাড়ি পুরা দেখি,
ঘন ঘন আখি শাড়ি পরা দেখি।
ও কালিয়া সোনা রে, গত নিশি কোথায় ছিলে? কালিয়া সোনা রে, গত নিশি কোথায় ছিলে? কালিয়া সোনা রে, গত নিশি কোথায় ছিলে? তোমার লাগিয়া মালাটি গাথিয়া ফিরে ফেলেছি সকালে, গত নিশি কোথায় ছিলে? ও কালিয়া সোনা রে, গত নিশি কোথায়
Thank you for my watching video. Please support me.